ক্রিয়াশীল শক্তির উত্থান লজ্জার কারণে এই ক্যাম্পাস হচ্ছে মুক্তি মুক্তবুদ্ধি চর্চার কেন্দ্র সেখানে এই ধরনের শক্তিকে শিক্ষার্থীরা কিভাবে বেছে নিল তা বোধগম্য নয় তাদের নিয়ে আমার আপত্তি আছে কারণ তার স্বাধীনতা বিরোধী শক্তি তাদের মূল দল জামাতে ইসলামী মুক্তিযুদ্ধের সময় নারী নিপীড়নের সঙ্গে জড়িত ছিল কোনো মন্তব্য করতে চান সাথে আগের প্রশ্নের উত্তরটা যদি দেন জি মন্তব্য করতে চাই এটা আমি উনি তো সিনিয়র মানুষ আই ফুল রেসপেক্ট ফর হিম আই অলওয়েজ রেসপেক্ট বিকজ উনি অন এক্সপেরিয়েন্স পান কিছু দেখেছেন কিন্তু এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ব্লেম করাটা মনে হয় ঠিক হবে না দ্যাট উইল বি টেন টামাউন্ট টু অ্যাটাক দেয়ার ওপি কোনটার কথা বলছিলেন জি আমি বলেছি যে আপনারা যদি কিন্তু হয়তো ঘুরিয়ে পেঁচিয়ে ছাড়া একাত্তরের ভূমিকার জন্য ফর্মালি সরি বলবেন কিনা দেখুন আমরা এটা ফুললি মনে করি এখন যে প্রজন্ম জামাত শিবির করছে এদের সঙ্গে একাত্তরের কোনো সম্পর্ক নাই দে আর

আপনি যে সময় জন্মের কথা বলেছেন ঠিক আশেপাশেই আমার জন্ম আমি একাত্তর দেখিনি বলে কি আমি একাত্তরের চেতনায় বিশ্বাস করবো না বাংলাদেশের জন্ম হয়েছে একাত্তরের মাধ্যমে আমি একাত্তর বিশ্বাস করবো না

চেত জামা ইসলাম কিছু করে একাত কিছু কন ভনে সালে জর্মে মানুষকে বলছে ন। আত জামা ইসলাম শ্বাস আদর্শে বিশ্বাস । ই ই আসাজ জামাত ইসলাম এফুড রিপিটে টেম টে একরেস অ রিপিটেই ফ সে রিপিটেলিপিলাই কি। is again asking the same questions. What would be his perception আমি আমি বুঝতে পারছি না ইংরেজিতে বলেছেন তো ইংরেজিতে এমনিতেও আমি কম বুঝি একটু বুঝিয়ে বলবেন কি জামাত ইসলাম আসলে ফর্মালি সরি বলেছে কখনো আপনি মনে হয় এই বিষয়টা সম্পর্ক ওয়াকিব হল না আপনি নাগরিকত্বের মামলা সম্পর্ক ওয়াকিব আছেন জি অবশ্যই আমার জন্ম ওই সময় না হলেও আমি সেই সালে নাগরিকত্বের মামলায় প্রফেসর গোলাম আজম সাহেব বাইতুল মুকাররমের উত্তর পত্রিকা খুলেন উত্তর গেটে কি বলেছিল প্রেস স্টেটমেন্টটা দ্যাট ওয়াজ ফর্মাল আট ফর্মাল আর্ট আপনি তো ফর্মালটাকে ফর্মাল নিতে চাইবেন না বিকজ ইট ইজ নট দ্য কোয়েশ্চেন অফ ফর্ম্যালিটি ফর্ম্যালিটি ইট হ্যাজ নাও বিন কোয়েশ্চেন টু সাম পিপল হ্যাজ এ জাস্ট টু আস দ্য কোয়েশ্চেন নো অবজেক্টিভ এর বাইরে আর কোনো অবজেক্টিভ নেই এর বাইরে অবজেক্টিভ এখন অবজেক্টিভ কী হওয়া উচিত ছিল এখন অবজেক্টিভ হওয়া উচিত ছিল হাউ টু রিকনস্ট্রাক্ট দ্য নেশন

আপনারা ক্ষমা চেয়েছেন বাংলাদেশ নট মাই ইস্যু কিন্তু আপনি স্পষ্ট কথা বলেছেন বলে আমি প্রশ্ন করছি একের পর এক হ্যাঁ এই যে প্রশ্নগুলো করছেন আপনি এই যে কথাটা এখন বলছেন এই কথাটা হোয়াট ইজ দ্য রিলেভেন্সি নাও ইউ আর ক্রিয়েটিং দি রিলেভেন্সি বাই ইয়োরসেলফ ইন দ্য ওয়ে যা উই ইন উই আর ডিসকাসিং ইন দ্য ডাক্ট ইলেকশন ওই ছেলেরা ওখানে গিয়েছে গিয়ে এটাও ziyaret করেছে এটাও ziyaret করেছে দ্যাট দ্যাট দিস ইজ দ্য क्वेश्चन দিস ইজ ইয়োর রুট কোশ্চেন

কি আপনি কি আমার আমরা যখন ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ারের কথা বলি আমরা যখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি আমরা যখন মানবিক সাম্য মানবিক মর্যাদার কথা বলি আমরা যখন ডেমোক্রেসির কথা বলি ফ্রি ফেয়ার এনভায়রনমেন্টের কথা বলি রুল অফ লয়ের কথা বলি ট্রান্সপারেন্সি অ্যাকাউন্ট অ্যাকাউন্টেবিলিটির কথা বলি ইজ দিস নট আওয়ার বায়াসনেস দিস আর আওয়ার বায়াসনেস অ্যান্ড এই প্রিন্সিপালগুলো কোথেকে আসছে এই প্রিন্সিপালগুলো আসছে সেভেন্টি টু কনস্টিটিউশনে সেভেন্টি টু কনস্টিউট কীভাবে আসছে ফ্রম সেভেন্টি ওয়ানের পরে নতুন রাষ্ট্র গঠন প্রক্রিয়ার মধ্যে এগুলো প্রিন্সিপাল হিসেবে আইডেন্টিফাই হয়েছে দ্যাট উই আর অ্যাডভোকেটিং ইচ অ্যান্ড এভরিডে উইথ সিনসিয়ারিং উইথ কমিটমেন্ট আমাদের লাইফ এবং স্টাইল খুঁজে দেখেন আমাদের জীবনে কোনো করাপশন খুঁজে পাবেন কিনা আমাদের জীবনে কোনো হিপোক্রেসি খুঁজে পাবেন কিনা আমাদের জীবনে এমন কিছু খুঁজে পাবেন কিনা যে আমরা বলি একটা করি একটা আমাদের জীবনে কোনো দিন কোনো তস্রফের সঙ্গে যুক্ত আছি তা খুঁজে পাবেন কিনা ইজ দিস নট দি সেন্টিমেন্ট অফ সেভেন্টি ওয়ান মানবিক সাময়িক সাময়িক মর্যাদার মানবিক মর্যাদার মধ্যে এগুলো পড়ে না